বিজয়নগরে গলাকাটা যুবকের পরিচয় শনাক্ত, গ্রেপ্তার তিন। আমাদের স্টাফ রিপোর্টার মোহাম্মদ আলমগীর হোসাইনের পাঠানো তথ্যচিত্রে পাঠ করছি আমি শেখ মাসুমা। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের রাস্তার পাশে কচুরিপানার স্তূপে পড়া যুবকের পরিচয় শনাক্ত ও হত্যার রহস্য উন্মোচন সহ তিনজনকে গ্রেপ্তার করেছেন বিজয়নগর থানা পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন তৌহিদুল ইসলাম, সামির খান ও সিয়াম। তারা ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার আড়াই সিধা ইউনিয়নের দগরিশা গ্রামের বাসিন্দা। জানা যায়, মরদেহ উদ্ধারের পর বিভিন্নভাবে পরিচয় শনাক্তের জন্য চেষ্টা করা হয়। পরে তথ্য প্রযুক্তির মাধ্যমে মরদেহের পরিচয় শনাক্ত করা হয়। অজ্ঞাত মরদেহ মুজিবুর রহমান, সে ময়মনসিংহ জেলার ঘুষটা কাওড়াপাড়া গ্রামের মৃত বিল্লাল হোসেনের ছেলে। বর্তমানে সে আশুগঞ্জের চারতলা গ্রামের আলাউদ্দিন সরকারের বাড়িতে ভাড়া থাকতেন। সে ভাড়ায় সিএনজি চালাতেন। তার স্ত্রী ও দুটি সন্তান রয়েছে। এ বিষয়ে বিজয়নগর থানার ওসি শহীদুল ইসলাম জানান, নানা তথ্যসূত্রের মাধ্যমে হত্যাকাণ্ডে অংশ নেওয়া পাঁচজনের মধ্যে তিনজনকে শনিবার ভোররাতে তাদের বাড়ি হতে গ্রেপ্তার করা হয়। আসামিরা প্রাথমিকভাবে হত্যাকাণ্ডের বিষয়টি স্বীকার করেছেন এবং সিএনজি ডাকাতির উদ্দেশ্যে এই হত্যাকাণ্ড করেছে বলে জানা গেছে। এ বিষয়ে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। উল্লেখ্য উল্লেখ্য গত বিশ জুন পত্তন ইউনিয়নের টানা মণিপুর এলাকায় রাস্তার পাশে কচুরিপানার স্তূপে পড়া জলাশয় থেকে অজ্ঞাত যুবকের মরদেহের গলাকাটার লাশ উদ্ধার করেছেন বিজয়নগর থানা পুলিশ। অভিযান twenty four dot com, Bijoynagar, Brahmanbaria.